আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে বিশ। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চৌরাস্তা। এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, আর এটা হচ্ছে আরেকটা রাস্তা। আর এই রাস্তাটা চলে গেছে এদিকে, এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, শালনা বাজার থেকে রাস্তাটা আসছে। এই যে চৌরাস্তা, ঠিক এই চৌরাস্তার পাশে আমি একটা তিন কাঠা প্লট দেখাবো। এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, ঠিক এই ফ্যাক্টরির পাশে নতুন ফ্যাক্টরি, ঠিক এই ফ্যাক্টরির পাশে যে আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে সবই কমার্শিয়াল বিল্ডিং করা হইতেছে ভাড়ার জন্য। এটা শালনা বাজার থেকে এক কিলোমিটার দূরত্ব। এই যে ঠিক এই বা এই ফ্যাক্টরির এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে আর কি জায়গা।
রাস্তা মাপ হলে এটা আটষট্টি ফুট।
এখানে একটা দোকান আছে। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। অনেকে এই তিরিশ ফিটের রাস্তা, এই দেখতে পাচ্ছেন বাড়িঘর এখানে পাশ দিয়ে। অত্যন্ত সুন্দর আর কি, ফ্ল্যাট বাসা করতে পারবেন। জমির পরিমাণ তিন কাঠা। আমি পিছনের অংশেও দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন তৈরি করতে হবে আর কি। এই যে পিছনের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে বাত আছে অতটুকু, আর এই যে এখানে ই করা হয়েছে, এই বাসাটা করা হয়েছে। ঠিক এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের অবস্থা। এখানে কিন্তু ভাড়ার প্রচুর পরিমাণে চাহিদা আছে। হ্যাঁ, এই যে পিছনের অংশ অংশটা বাকি আছে আর কি। আসলে এটা ওইরকম ফাউন্ডেশন দিয়ে করা না, এটা ভেঙে তারপরে করতে হবে। এই যে পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। জমি ক্রয় বিক্রয় সেন্টার, কাউলতিয়া, গাজীপুর। আর সামনের রাস্তাটা তিরিশ ফিট। এই যে অত্যন্ত সুন্দর একটি প্লট আর কি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নাম বিশ বিশ নাম্বার ওয়ার্ড, দেখতে পাচ্ছেন কাথরা মৌজা। হুম।